হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে এসে পড়েছি আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বেনারসি শাড়ি। যেই শাড়িগুলো আপনারা বাইরে থেকে নিতে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগবে, সেই শাড়িগুলো কিন্তু আজকে একটি অফার প্রাইজে দিয়ে দিব, যেগুলো আপনারা বাইরে থেকে নিতে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগে যে বেনারসি শাড়িগুলো। তো সেই শাড়িগুলো কিন্তু আজকে আমরা একটি অফার প্রাইজে দিয়ে দিব। তো প্রাইসটা কিন্তু আমি অনেকগুলো শাড়ি দেখানোর পর বলে দিব আপনাকে, তো সবাই পুরো ভিডিওটা দেখতে হবে প্রাইসটা জানতে হলে।
মাত্র 2200 টাকা দিয়ে দেবো। হ্যাঁ,
দেখেন এই একটা কালার, এটা হলো ওয়াইন কালার, ওয়াইন কালারের উপরে থাকবে এবং আঁচলটা থাকবে 3 লেয়ারের এবং বডিটা থাকবে লতানো কাজ করা, একেবারে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা।
কত সুন্দর কালার দেখেন।
তো যেই প্রাইসে এই বেনারসি শাড়িগুলো দিব, তো এই সিজনে যারা এখন তো বিয়ে করেন নাই অবশ্যই বিয়ে করে নেবেন দ্রুত। এত সুন্দর সুন্দর বেনারসি শাড়িগুলো আমরা যেই প্রাইজে দিব, তো যারাও এখন তো বিয়ে শাদী করেন নাই অবশ্যই করে নিতে পারবেন। আমরা যেই প্রাইজে দিব, মানে আমাদের থেকে কেনাকাটা করলে, বিয়ের কেনাকাটা করলে কিন্তু খুব রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। দেখেন একেবারে সামনে কিন্তু দশমী আছে, তো আপনারা চাইলে দশমীতে এই রেড কালার শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর লতানো ডিজাইন করা।
আর রেড না নিলে এই ব্লুটা নিতে পারেন, ব্লুটাও খুবই সুন্দর।
এবং যারা রেড না নিতে চাচ্ছেন অবশ্যই ব্লুটা নিতে পারেন। দেখেন পাড়াচল থাকবে কন্ট্রাস্ট করা এবং প্রাইসটা কিন্তু আমি বলে দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় দিয়ে দিচ্ছে এত সুন্দর সুন্দর পিওর বেনারসি শাড়িগুলো।
মাত্র 2200 টাকা। কেউ দিতে পারবে না এগুলো প্রাইসে, ঠিক আছে?
তো এই প্রাইসে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না, অবশ্যই দ্রুত নিয়ে নিতে হবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। দেখেন আমাদের কিন্তু অনেক পার্সেল যাচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। তো যারা অনলাইনে অর্ডার করতে চান আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের শপে।
সকাল সকাল চলে আসলে পেয়ে যাবেন অফারগুলো।
আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু দিচ্ছে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় এক অফার থাকবে বেনারসি শাড়িগুলো।
হ্যাঁ, মাত্র 2200 টাকা। হ্যাঁ, দেরি করলে কিন্তু পাবেন না অফারগুলো।
তো অফারটা না মিস করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, সকাল সকাল চলে আসতে হবে। কি রবিন ভাই, সকাল সকাল চলে আসতে হবে। আমাদের এই অফার নিতে হলে সকাল সকাল চলে আসতে হবে।
সকাল সকাল চলে আসলে পেয়ে যাবেন এই অফারগুলো।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। দেখেন কোন ডিজাইনটা থুয়ে কোন ডিজাইনটা দেখাবো, মানে প্রত্যেকটা ডিজাইনই খুবই খুবই, হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, মানে কোনটা থুয়ে কোনটা বলবো যে আমার কিন্তু প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগতেছে।
তাইছো?
তো যার যেটা ভালো লাগবে আপনার পছন্দের ডিজাইনটি মিস না করতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং, যেটাই নেন না কেন।
এই এটা কি কালার দেখেন, কলিজা, খাসির কলিজা কালার এটা দেখেন, এই যে কলিজাটা কার,
দেখছেন খাসির কলিজা কালার নিয়ে চলে এসে পড়েছি কিন্তু আমরা মরিয়ম শাড়ি ঘরে। তো খাসির কলিজা কালারটা মিস না করতে চাইলে নিয়ে নেবেন।
এই দিব কলিজাটা,
2200 টাকায় এত সুন্দর সুন্দর বেনারসি শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
কলিজা কালার। হ্যাঁ,
তো অফারটা না মিস করতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র থাকছে 2200 টাকা।
এই সিঁদুর লাল দেখেন, ও কত সুন্দর কালারটা।
দেখেন এই যে সিঁদুর লাল কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2200 টাকা। তো যারা ইউটিউব চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা প্রতিদিন আমরা নিত্য নতুন আপডেট ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের জন্য। তো আমাদের ভিডিওগুলো মিস না করতে চাইলে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আগামীকাল আমাদের শপে চলে আসবেন সকাল সকাল সোমবার। আমাদের শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।